আসসালামু আলাইকুম। শামীম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকেই মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আমার হ্যাচারি থেকে আপনি বাচ্চা এনে হ্যাঁ কীরকম উপকৃত হচ্ছেন এবং মরার হার কেমন?
আসসালামু আলাইকুম। শামীম হ্যাচারি এবং হাঁসের খামার থেকে আমি বাচ্চা এনে মোটামুটি লাভবান হচ্ছি এবং ওই বাচ্চাটা আমি এনেছি গত মঙ্গলবার, আজকে হচ্ছে শুক্রবার, মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা, মরার হারটা কেমন?
না, মরার হার তেমন দেখা দিচ্ছে না এখনো। হ্যাঁ, মোটামুটি ভালোই চলতেছে, মৃত্যুর হারটা কমই।
তাহলে আপনি প্রথম যে প্রথম দিন থেকে আপনি কি খাওয়াচ্ছেন এবং ওষুধ কোনো কিছু সমস্যায় কি সম্মুখীন হচ্ছেন?
না, এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। তবে প্রথম দিন থেকে আমি প্রথম দিন এখানে যেহেতু জার্নি করে নিয়ে আসছি, তা এই সেক্ষেত্রে আমি একটা এই স্যালাইন ইউজ করছি। হয়তো এনার্জি করা যায়, হ্যাঁ, লোগো লাইট করা যায় এবং লাইসোভিট যে কোনো একটা স্যালাইন ইউজ করা যায়। আমি লাইসোভিট স্যালাইন ইউজ করছি। তে এই প্রথম চব্বিশ ঘন্টা লাইসোভিট স্যালাইন চলছে।
হচ্ছে আপনি কতদিন পর্যন্ত এই বোর্ডিংটা রাখবেন?
ওইটা তো বোর্ডিংয়ে সর্বোচ্চ আট থেকে বারো দিনের মধ্যেই ইনশাল্লাহ সেল হয়ে যাবে। যেহেতু বাচ্চা গ্রোকিং ভালো, হ্যাঁ, বাচ্চা হোয়াইটে আসতেছে, বাচ্চা দেখতেও মানে মোটামুটি এই সৌন্দর্যতা আছে। ইনশাল্লাহ আশা করতেছি এই আট থেকে বারো দিনের ভিতরে সেল দিয়ে দিব।
তাহলে তো আপনি আরও অনেক আগে থেকে আপনি হাঁস লালন পালন করতেছেন। হ্যাঁ, তার ভিতরে কি আপনি এমন কি এক গ্রেডের বাচ্চা কি আপনি তার আগেও কি এমন বাচ্চা পেয়েছেন?
না, আমি যখন থেকে এই যে এই বাচ্চা পালতেছি তো এর মধ্যে এই সিজনে যে বাচ্চাটা এনেছি সবচেয়ে মানে সবচেয়ে ভালো আমার মনে হইতেছে।
আমি প্রথম দিন থেকে আনার পরে আপনার হাঁসের বাচ্চাগুলো কি খাবার খাওয়াচ্ছেন, কোন কোম্পানির, হুম ওটা বলেন।
যে প্রথম দিন তো এনে মুড়ি, যেহেতু প্রথম বাচ্চাটা তো খাবারটা একটু ধরতে হয়ে যায়, তো মুড়ি খাওয়াচ্ছি। তারপর যে এই যে গুঁড়া খাদ্য যেটা সেটা খাওয়াইতেছে এখনো। এটা এই পাঁচ দিন, সর্বনিম্ন পাঁচ দিন চলবে, হয়তো একদিন বাড়তেও পারে, ছয় দিনও হইতে পারে। এই জিরো খাবারটা একেবারে গুঁড়াটা, এটা নারিশ কোম্পানির।
আপনি যে বোর্ডিং এর বাচ্চা তুলছেন এক ঘরের ভিতরে, কিন্তু আপনার কি হাওড়ে জায়গা নেই?
হ্যাঁ আছে, তো বোর্ডিংয়ের জন্য একটু উঁচা ঘরে মানে উঁচু জায়গায় প্রয়োজন এবং এই যে আলো বাতাসটা যেন আপ ডাউন করতে পারে, এই সেই জন্যই আমি এই এই উঁচু করেই আমি উঠাইছি আর কি।
এই ঘরের ভিতরে লালন পালনটা যে করতেছেন কি পদ্ধতিতে করতেছেন?
ওইটা প্রতিদিনই যে তাদের বিছানাটা আছে ওইটা চেঞ্জ করা হয়। হ্যাঁ, যেহেতু যেটা ময়লা হয়ে যায় এটা আবার সকালবেলা হ্যাঁ আমি ফেলে দিয়ে আবার নতুন করে ওইটা ত্রিপাল দুই তিনটা থাকে, তো একটা ধৌত করে পরে একটা বিছাই, তারপরে ওইটা শুকালে ওইটা ময়লা হয়ে যখন ওইটা আবার চেঞ্জ করে আবার নতুনটা আবার এই বিছাইতে হয় আর কি।
বাচ্চাগুলো যে বাচ্চাগুলো যে আপনার পানি খাওয়াচ্ছেন এগুলো ট্যাঙ্কি দিয়ে, হ্যাঁ, বাচ্চা কি ভিজে?
না, বাচ্চা তো এখন তো যেহেতু ছোটো বাচ্চা, তো আমি ছোটো এই ইয়া ট্যাঙ্কিগুলো আনছি, তো ওইটার মধ্যে আবার এই যে কাপড় দিয়ে মুড়িয়ে দিচ্ছি যেন বাচ্চার গায়ে পানি না লাগে, এবং একটি ইটের উপর দিয়েছি যে যেহেতু ওরা ছোটো সেজন্য মানে ইটও দিলে তাদের গায়ে পানিটা লাগবে না।
বাচ্চাগুলো যদি পানি দিয়ে ভিজে, পর্যাপ্ত পরিমাণ ভিজে, তাহলে কি মরার আশঙ্কা থাকে নাকি?
হ্যাঁ, বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণ ভিজে যায়, এখন যেহেতু ছোটো, তাহলে তাদের নাভিতে পানি লাগতে পারে, হ্যাঁ, তাদের কফ আসতে পারে, সেজন্য নিজেকেই মানে নিজ থেকে একটু এই সতর্ক থাকতে হয়।
তাহলে বাচ্চাগুলোকে আপনার কতদিন বয়সে তখন গোসল করানো যায় পুকুরে?
আট থেকে দশ দিন পরেই মানে আমরা চেষ্টা করবো গোসলের জন্য। পুকুরে না, প্রথমে আমি পলি দিয়েই আমি শুরু করব, তারপরে আমি পুকুরে নিব আর কি।
তাহলে আপনি কি এভাবেই আপনার হাঁসের বাচ্চাগুলোকে লালন পালন করতে চান নাকি?
হ্যাঁ, আমি অতীত থেকে এখন পর্যন্ত আমি এই পদ্ধতি করতেছি। যদি আবারও কোনো পদ্ধতি আমার চেয়ে ভালো পাওয়া যায়, আমি মনে করি না আমার চেয়ে ভালো হবে, কারণ আমি যখন যে সময় থেকে পালতেছি, আমি যেভাবে পালতেছি আমার মতো করে করতেছি এবং লাভবান হচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা আনছিলেন, এখন কতগুলো মৃত্যুসজ্জায় গেছে এবং কতগুলো রয়েছে?
না, এখানে বাচ্চা ছিল আমার এই পনেরোশো, তো এখানে এই মৃত্যুর হার তেমন হয় নাই, হ্যাঁ কমে গেছে, তো তিরিশটার মতো সর্বোচ্চ আর কি।
তাহলে তো আপনি লাভের মুখোমুখি হবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশাবাদী আমি লাভের মুখোমুখি হব।
তাহলে যদি আপনার এই এ গ্রেডের বাচ্চা, উন্নত মানের হাঁসের বাচ্চা বোর্ডিংয়ের যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অতি শীঘ্রই। আপনার এ গ্রেডের ইন্ডিয়ান রানার সহ সকল হাঁসের জাত রয়েছে এখানে। যদি আপনারা প্রয়োজন মনে করেন, কেউ কামারি হতে চান, তাহলে নিতে পারেন নির্ভয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আপনারা সকলেই পাশে থাকুন, শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।